সিন্ধু জল চুক্তি স্থগিত করে পাকিস্তানকে চরম বিপদে ফেলেছে ভারত। ভারতে পাকিস্তানের একটা বড় অংশের মানুষ নির্ভর করে সিন্ধু নদের জলের ওপর। এর জন্য ভারতের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েছে পাকিস্তান। পাকিস্তানের নব্বই শতাংশ চাষাবাদ সিন্ধুর উপর নির্ভরশীল। এমতাবস্থায় যদি জল না পাওয়া যায় তাহলে মানুষ অনাহারে মরবে। ভারত আগেই বলেছে যে যতক্ষণ ইসলামাবাদ সন্ত্রাসবাদীদের মদদ দেওয়া বন্ধ না করবে ততদিন সিন্ধু জল চুক্তি স্থগিত থাকবে। সিন্ধু জল চুক্তিতে কি আছে? দ্বিপাক্ষিক চুক্তিটি সিন্ধু অববাহিকায় ছয়টি নদীর জল, যেমন সিন্ধু, ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং শতদ্রু, ভারত ও পাকিস্তানের মধ্যে কিভাবে ব্যবহার করবে এই নদীর জল এবং বন্টন করা হবে তা নিয়ন্ত্রণ করে। পশ্চিম দিকে প্রবাহিত নদী সিন্ধু, ঝিলাম এবং চেনাব পাকিস্তানকে দেওয়া হয়েছে এবং পূর্ব দিকে প্রবাহিত নদী রাভি, বিয়াস এবং শতদ্রু ভারতকে দেওয়া হয়েছে বা বরাদ্দ করা হয়েছে। এই ছটি নদী তীরবর্তী এলাকা প্রায় এগারো দশমিক দুই লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এর মধ্যে সাতচল্লিশ শতাংশ জমি পাকিস্তানে, উনচল্লিশ শতাংশ জমি ভারতের, আট শতাংশ চীনে এবং ছয় শতাংশ আফগানিস্তানের। এই সমস্ত দেশের প্রায় তিরিশ কোটি মানুষ এই অঞ্চলে বসবাস করে। এই যে ছটি নদীর কথা বললাম, যে ছটি নদী সিন্ধু জল চুক্তিতে আছে, এই ছটি নদীর মধ্যে চারটি নদী উত্তর ভারতের বিভিন্ন স্থান থেকে উৎপন্ন হয়েছে এবং অন্য দুটো নদী তিব্বত থেকে উৎপন্ন হয়েছে, যা বর্তমানে চীন দ্বারা শাসিত। রাভি নদী কুলু পাহাড় থেকে উৎপন্ন হয়েছে, বিয়াস নদী রোটাং পাসের কাছে বিয়াস কুণ্ড থেকে, ঝিলাম কাশ্মীরের ভেরিনাগ ঝর্ণা থেকে এবং চেনাব হিমাচল প্রদেশে টান্দিতে চন্দ্র এবং ভাগা নদীর সঙ্গমস্থল থেকে উৎপন্ন হয়েছে। শতদ্রু তিব্বতের রাক্ষসতাল থেকে এবং সিন্ধু মানস সরোবর হ্রদ থেকে প্রবাহিত মানস সরোবর হ্রদ থেকে উৎপন্ন হয়েছে এবং উৎপন্ন হয়ে এই দুটো নদী ভারতের মধ্য দিয়েই প্রবেশ ভারতের মধ্য দিয়েই প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। ভারত ও পাকিস্তান উভয় দেশই এই নদীগুলিতে বেশ কয়েকটি বাঁধ এবং জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে। পাকিস্তানের বিদ্যুতের এক তৃতীয়াংশ আসে জলবিদ্যুৎ থেকে, যা তারবেলা, মঙ্গলা এবং অন্যান্য জলাধারের মধ্য দিয়ে প্রবাহিত হয়। যদি উজান বা উৎস অঞ্চল থেকে প্রবাহ হ্রাস করা হয়, তবে সঠিকভাবে নির্ধারণ যদি না করা হয় তাহলে কি হবে যে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়ে যাবে, ফলে পাকিস্তান সংকটে পড়বে বিদ্যুতের দিক দিয়ে। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে কুড়িটিরও বেশি জলবিদ্যুৎ প্রকল্প কার্যকর এবং পরিকল্পিত হয়েছে সিন্ধু নদের উপর বা সিন্ধু নদের উপর নির্ভরশীল এই জলবিদ্যুৎ প্রকল্পগুলি।
ভারত সিন্ধুর বাঁদিকের উপনদী চন্দ্রভাগার জল পাক পাঞ্জাব প্রদেশে যাওয়া বন্ধ করতে চাইছে। এর জন্য চন্দ্রভাগা, বিপাশা এবং শতদ্রু সংযোগকারী খাল তৈরি পরিকল্পনা রয়েছে সরকারের। এই প্রকল্প বাস্তবে রূপ পেলে দেড় থেকে দু কোটি একর ফুট জল ভারতের পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানের মতো রাজ্যগুলি রাজ্যগুলিতে সরিয়ে নিতে পারবে নয়াদিল্লি। সেই মতো খালটির নীল নকশা করা হয়েছে। এর ফলে রাজস্থান তীব্র জল সংকট থেকে রেহাই পাবে। পাঞ্জাব, হরিয়ানা এবং মরুচাষিরা খুবই উপকৃত হবে। সুতরাং এই ছয়টির চারটি ভারতে উৎপন্ন এবং যে দুটি তিব্বত থেকে উৎপন্ন হয়েছে সেই নদী দুটিও নদী দুটিও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। আর এই কারণেই ভারতের একশো শতাংশই জোর আছে সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার। তা এই হলো সিন্ধু জল চুক্তি, বা এই কারণেই ভারত সিন্ধু জল আটকানোর এত জোর পায়, বা সিন্ধু জল চুক্তির ভৌগোলিক অবস্থা হচ্ছে এই।